মেছতা বা মেলাজমা এটা অনেকের হয়, কিন্তু কারোটা হয় হচ্ছে হালকা, কারোটা একটু বেশি ডিপ অর্থাৎ ভিতরে হয়ে থাকে। যদি হালকা হয়, মানে এপিডার্মিসে হয়ে থাকে, তাহলে সেটা ট্রিটমেন্ট ইজি। কিন্তু যদি এটা ডার্মিসে অর্থাৎ ভিতরের দিকে হয়ে থাকে, তাহলে কিন্তু এটা ট্রিটমেন্টে মেজোথেরাপি খুব ভালো কাজ করে। এখন মেজোথেরাপি কি? মেজোথেরাপি হচ্ছে একটা ককটেইল, একটা ইনজেক্টেবল ফর্মে পাওয়া যায়। এটাতে অনেক কিছুই থাকে। থ্রি পার্সেন্ট আলফা আরবিউটিন, যেটা হচ্ছে মেলানিন কমাতে হেল্প করে। এতে করে মেস্তার যে ডার্ক প্যাচগুলো ওগুলো কমে যায়। বেশি মেলানিন বেড়ে যায় ওই জায়গাতেই কিন্তু মেস্তার জন্য দায়ী। এছাড়াও এটা থাকে নিয়াসিনামাইড, তারপর গ্লুটাথায়ন থাকে, যেটা মেলানোজেনেসিস অর্থাৎ মেলানিন প্রোডাকশন কমায়, নিয়াসিনামাইড ডার্ক প্যাচগুলো কমায়, আর ভাইটামিন সি থাকে, ইথাইল অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, যেটা হচ্ছে ভাইটামিন সি এর সবচেয়ে স্টেবল ফর্ম, এটা হচ্ছে ওই ডার্ক প্যাচগুলো হোয়াইট করে। এইভাবে আপনি যদি চারটা সেশন নেন প্রতি মাসে একটা, আমরা বলি হচ্ছে আঠাশ দিন পর পর, সো মান্থলি একবার চারটা সেশন নিলে মেছতা সেভেন্টি পার্সেন্টই কমে যাবে। আর এছাড়াও এটা যে কোনো ধরনের হাইপার পিগমেন্টেশন অর্থাৎ যে কোনো ধরনের কালো দাগ, ইভেন ফ্রেকেল, সেনাইল লেন্টিগো, এসব ক্ষেত্রেও কিন্তু মেসোথেরাপি অনেক ভালো কাজ করে।